2024-এর অলমোস্ট শেষের দিকে এসে realme কিন্তু তাদের সি সিরিজের C75 স্মার্টফোনটি লঞ্চ করে দিল, যেটা অবশ্য এক প্রকার জনগণের মাঝে একটু অধিক হাইপ তুলেছে। কারণ স্মার্টফোনটিতে সবথেকে হাইলাইটেড বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনি দুইটা আইপি রেটিং পাবেন, একটি হচ্ছে আপনার IP68, দেন আরেকটি হচ্ছে আপনার IP69 এর রেটিং। তার সাথে 6000 mAh massive ব্যাটারির পাশাপাশি রয়েছে ওয়ার্ল্ডের এ প্রথম মিডিয়াটেকের সম্পূর্ণ নতুন একটি চিপসেট। পাশাপাশি আর স্মার্টফোনটিতে কি কি নতুন ইন্টারেস্টিং ফিচার রয়েছে সবকিছুই জানাবো বিস্তারিত এই ভিডিওতে। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। First of all talking about the design compartment, ডিজাইনগত দিক দিয়ে আমি realme আর Xiaomi এদেরকে বলবো যে এমন একটা জিনিস তারা মাথায় যেটা আসে সেটাই করবে। মূলত এবারে ডিজাইন তো আমি আহামরি খুব একটা খারাপ বলবো না, মোটামুটি আই ক্যাচিং লেভেলের একটি ডিজাইন প্রোভাইড করেছে। আপনি অবশ্যই স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, যার টপ লেফট সাইডে প্রোভাইড করেছে স্মার্টফোনটি ক্যামেরা মডিউলগুলো অবশ্যই ভার্টিক্যাল আকারে, যেটা দেখে অবশ্যই আপনাদের মনে হতে পারে যেখানে ট্রিপল ক্যামেরা সেটআপ দেওয়া হয়েছে না, এখানে জাস্ট ফাঁকি দেওয়া হয়েছে 50 মেগাপিক্সেলের মেন ওয়াইড যুক্ত সেন্সরটি, যার দ্বারা আপনি সর্বোচ্চ 1080p 30 fps ভিডিওগুলো শুট করতে পারবেন। আর সেকেন্ডারিতে মানে কোনো প্রকার লেন্স নাই, আপনারগুলো জাস্ট আপনার ক্যামেরা সংখ্যাগুলোকে বাড়ানোর জন্য আজাইরা দিয়েছে। ব্যাক ক্যামেরা দ্বারা সর্বোচ্চ 1080p 30 fps ভিডিওগুলো শুট করতে পারবেন। আর পাশাপাশি 8 মেগাপিক্সেলের যে ফ্রন্ট ফেসিং সেলফি ক্যামেরাটা দেওয়া হয়েছে এটাও কিন্তু এই বাজেটে অন্য 10টার মতনই রেজাল্ট দিবে। তবে আমার মতে এটা যে প্রাইস পয়েন্টে কিন্তু লঞ্চ হয়েছে, এখানে কিন্তু আপনার মিনিমাম 12 কিংবা 16 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা দেওয়া উচিত ছিল তাদের। কারণ এই সেলফি ক্যামেরা দ্বারা আপনি যদি সেলফি তোলেন তাহলে অবশ্যই সেলফিতে অনেক কিছুরই ঘাটতি দেখা দিবে, তাও অবশ্যই সেলফি তোলার পরেই বুঝতে পারবেন। পাশাপাশি ব্যাক ক্যামেরা কোয়ালিটি নিয়ে বললে বলবো যে আহামরি খুব একটা ভালো তা না, তবে দিনের আলোতে মোটামুটি ভালো ভালো ছবিগুলি তুলতে পারবেন। যেটিকে ব্যাকআপ করার জন্য কিন্তু দিয়েছে 6000 mAh এর ম্যাসিভ একটি ব্যাটারি, তার সত্ত্বেও কিন্তু স্মার্টফোনটির ওজন করা হয়েছে আপনার 196 গ্রাম এবং থিকনেস করা হয়েছে কিন্তু 7.99 মিলিমিটার। মিনস বলতে পারেন এক কথা তারা ওয়েট ডিস্ট্রিবিউশনের দিকে অনেক বেশি নজর দিয়েছে। পাশাপাশি 45 ওয়াট একটি ফাস্ট চার্জিংও কিন্তু তারা প্রোভাইড করে দিয়েছে। স্মার্টফোনটি মূলত আপনার এত হাইপ ওঠার কারণ হচ্ছে স্মার্টফোনটি ব্যাটারি কম্পাউন্ড দেন এর আইপি কম্পাউন্ড দেন এতে যে আপনার মিলিটারি গ্রেড সার্টিফিকেটটা দেওয়া হয়েছে, that's it. এবার অনেকে প্রশ্ন করতে পারে যে এখানে যে সম্পূর্ণ নতুন একটা চিপসেট দেওয়া হয়েছে আপনার MediaTek Helio G92 Max, এটির ব্যাপারে কিছু বলবেন না? হ্যাঁ অবশ্যই বলবো, কারণ পারফরমেন্স সেকশনে এসে এই জিনিসটা অবশ্যই আপনার নজর করতে পারে, এটাই স্বাভাবিক। পাশাপাশি অনেকেই মনে করতে পারে চিপসেটটি খুবই পাওয়ারফুল একটি চিপসেট এন্ড তেন হতে পারে আর কি। তবে চিপসেটটা অনেকটা আপনার ডিসেন্ট ক্যাটাগরি একটা রেজাল্ট আপনাকে দিবে যদি আপনি ক্যাজুয়াল টাইপের গেমিং করে থাকেন আর কি। কারণ যেহেতু আপনার চিপসেটটা সম্পূর্ণ নতুন এখনো, তাই সে সম্পর্কে এখনো তেমন আহামরি কোনো তথ্য জানতে পারেনি। অনেকটাই আপনি MediaTek Helio G88 কিংবা G99 একটা হালকা আপগ্রেডেড ভার্সন ধরতে পারেন, কারণ এই চিপসেটে অন্তত স্কোরের রেজাল্ট এসেছে আপনার 2,46,000-এর মতন। আর স্মার্টফোনের ব্যাক এন্ডে কিন্তু দিয়েছে তাদের নিজস্ব UI realme 5.0, পাশাপাশি আপনার স্মার্টফোনে কিন্তু out of the box Android 14 নিয়ে রান করতে যাচ্ছে। তো আমার মতে এই সময়টা এসে অবশ্যই out of the box Android 15 দেওয়া উচিত ছিল তাদের। আর আমি যদি এবার ডিসপ্লের কথা বলি তাহলে স্মার্টফোনের ফ্রন্টে কিন্তু প্রোভাইড করছে 6.72 ইঞ্চি ভাবে ফুল HD plus resolution একটি IPS LCD panel, যাতে রয়েছে 19 হার্জের রিফ্রেশ রেট, পাশাপাশি কিন্তু রয়েছে 690 নিটসের কিন্তু peak brightness. All over display colour calibration নিয়ে কথা বললে অন্য 10টার মতন একটা রেজাল্ট দিবে আপনাদেরকে। স্মার্টফোনটি বাজারে মূলত দুটি র্যাম ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল পাবেন, 8/128 এবং 8/256, যেখানে র্যাম টাইপ হিসেবে তারা দিয়েছে LPDDR এরপরে সেমন স্টোরেজ টাইপ হিসেবে দিয়েছে eMMC 5.1। এটা আমার সব থেকে বেশি খ্যাত লেগেছে আর কি, কারণ এই সময়ে এসে eMMC 5.1 এর স্টোরেজটা কিন্তু খুবই স্লো বলতে পারেন আপনি। আমার মতে তারা যদি এখানে UFS storage টাইপটা ইউজ করতো তাহলে আর একটু বেটার হতো। আর প্রাইসিং সম্পর্কে যদি আমি আলোচনা করি, সেক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই বলে দিতে চাই স্মার্টফোনটি কিন্তু এখন আপনার ভিয়েতনামে লঞ্চ হয়েছে, বাংলাদেশে এখন অফিসিয়ালভাবে লঞ্চ হয় না। তবে এটা বাংলাদেশে অফিসিয়ালভাবে লঞ্চ হওয়ার পসিবিলিটিস রয়েছে আপনার জানুয়ারির দিকে, মিনস 2025 সালের দিকে। আর স্মার্টফোনটি লঞ্চ হলেও হতে পারে আপনার 20 কিংবা 22,000 টাকা প্রাইস পয়েন্টের মধ্যে। আর আমি মনে করি এই প্রাইস পয়েন্টের মধ্যে কিন্তু এর থেকে বেটার স্পেসিফিকেশন যুক্ত স্মার্টফোন আমাদের দেশে অ্যাভেলেবেল রয়েছে। তবে হ্যাঁ, আপনারাও যেহেতু স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তাই আপনাদের নিজেরও কিন্তু চয়েস করার অধিকার রয়েছে। তবে ভিডিওটা বলা প্রাইসটা একটু কম বেশিও হতে পারে, কারণ আমরা প্রাইসটা কিন্তু একটা লিক্স অ্যান্ড রুমার্সের তথ্য অনুযায়ী আপনাদেরকে বলেছি।